বাংলাদেশের মানুষ আশা করেছিল এই ফ্যাসিস্টের বিদায়ের মাধ্যমে বাংলাদেশে একটি শান্তি প্রতিষ্ঠা হবে, কিন্তু আমরা কি দেখতে পেলাম? চাঁদাবাজরা পালিয়ে গেল। ফ্যাসিস্ট সরকারের আমলে যে চাঁদাবাজরা ছিল তারা পালিয়ে গেল, কিন্তু চাঁদাবাজদের স্থান কেউ না কেউ দখল করলো। চাঁদাবাজদের স্থান কি খালি আছে? তাহলে কারা দখল করলো এই চাঁদাবাজদের স্থান? কারা চাঁদাবাজি করতেছে? এটা আপনারা সচেতন জনগণ, আপনারা সব দেখতেছেন, আপনারা সব জানেন এবং সব বুঝেন। সুতরাং যারা এখন চাঁদাবাজি করছে তারা আবার দেশের রাষ্ট্র ক্ষমতায় এসে দেশের জন্য ভালো কিছু করবে, এটা মোটেও আমরা আশাবাদী না। সাধারণ জনগণ এটা বিশ্বাস করে না। চাঁদাবাজদের হাতে দেশ নিরাপদ, এটা সাধারণ জনগণ বিশ্বাস করে না। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আজকে বাংলাদেশে যে পরিবর্তনের হাওয়া বইছে, এই পরিবর্তন হাওয়া আমাদের ধরে রাখতে হবে এবং বাংলাদেশে একটি গুণগত পরিবর্তন আমাদেরকে অবশ্যই আনতে হবে। দেশের জনগণ এখন আর বোকা নেই, দেশের জনগণ সচেতন, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সব কিছু দেখতে পাচ্ছে, কারা চাঁদাবাজি করছে, কারা খুন করছে, কারা ধর্ষণ করছে, কারা লুটতরাজের সাথে জড়িত। আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, এই সরকারের কাছে বাংলাদেশের প্রত্যাশা ছিল আকাশচুম্বী। অথচ গতকালকে আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্যের মাধ্যমে আমরা অনেকটা হতাশ হয়েছি। সাধারণ জনগণ তার এই বক্তব্যকে ভালোভাবে নিতে পারে নাই, কারণ আমাদের দাবি ছিল, সাধারণ জনগণের দাবি ছিল নভেম্বরের মাসের মধ্যেই গণভোটের আয়োজন করা। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা কি করলেন? তিনি ঘোষণা দিলেন কালকে তার বক্তব্যের মাধ্যমে যে জাতীয় নির্বাচন এবং গণভোট একসাথে অনুষ্ঠিত হবে। এটা বাংলাদেশের জনগণ প্রত্যাশা ছিল না। বাংলাদেশের জনগণ চেয়েছিল নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করা। যারা নির্বাচন নির্বাচন করে পাগল হচ্ছে, অথচ সংবিধানের দোহাই দিচ্ছে যে সংবিধানে গণভোট নাই, তাদেরকে আমি বলতে চাই যে 2026 সালে কিন্তু নির্বাচনও নাই। বাংলাদেশের সংবিধানে 2026 সালে কিন্তু নির্বাচন নাই। আপনারা যদি সংবিধান অনুসরণ করে নির্বাচন চান, তাহলে 2029 সালে নির্বাচনের আয়োজন করতে হবে। 2029 সালে নির্বাচন করলে সেটা সংবিধান অনুযায়ী হবে। এর আগে আপনি যদি নির্বাচন করতে চান, তাহলে এই নির্বাচনের আইনি বৈধ বাধকতা কি আছে, এটা আমাদের প্রশ্ন। যেহেতু আইনি বৈধ বাধকতা নেই, সেহেতু গণভোটের আয়োজনটা আগে করতে হবে এবং গণভোট আয়োজনের মাধ্যমে আমাদের এই নির্বাচনকে বৈধতা দিতে হবে, জুলাই সনদকে বৈধতা দিতে হবে এবং এই জুলাই সনদের বৈধতার ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, এটা আমরা আশা করি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান উপদেষ্টা একটি বিশেষ দলের কাছে তার নিজস্ব নীতি নৈতিকতা বিসর্জন দিয়েছেন। তিনি তার নীতি নৈতিকতা বিসর্জন দিতেই পারে, কিন্তু দেশের জনগণের স্বার্থ তিনি বিসর্জন দিতে পারেন না। আমরা চাই এই নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে। আজকে যারা আলুর সাথে গণভোটের তুলনা করেন তাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় থাকাকালীন আপনারা দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছেন।